এশিয়া কাপে আরও এক জয় বাংলার যুবাদের। এবার নেপালকে হারিয়ে সবার আগে সেমিফাইনালের পথে পা বাড়িয়ে রাখল টানা দুইবারের চ্যাম্পিয়নরা। মোহাম্মদ সবুজের বোলিং তোপে মাত্র একশো ত্রিশ রানে ধসে যায় প্রতিপক্ষের ব্যাটাররা। এরপর বাকি কাজটা করে তারকা ওপেনার জাওয়াদ আবরার। তার দুর্দান্ত ব্যাটিংয়ে টানা দ্বিতীয় জয় তুলে নিল টিম টাইগার্স। নেপালের বিপক্ষে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের এমন পারফরমেন্স নিয়ে বাকিটা জানবো রিপোর্ট।
যুব এশিয়া কাপে প্রথম ম্যাচেই শক্তিশালী আফগানিস্তান অনূর্ধ্ব উনিশ দলকে হারিয়ে দারুণ শুরু করেছে টানা দুইবারের চ্যাম্পিয়ন বাংলাদেশ। সেখান থেকে সবার আগে সেমিফাইনাল নিশ্চিত করার মিশনে আজ মাঠে নামে নেপালের বিপক্ষে। গুরুত্বপূর্ণ ম্যাচে টস জিতে আগে বল করার সিদ্ধান্ত নেয় টাইগার যুবারা। বিপরীতে আগে ব্যাট করতে নেমে ভালোই শুরু করেছিলেন নেপালের দুই ওপেনার সাহিল প্যাটেল এবং নিরাজ কুমার যাদব। দুজন মিলে বেশ সাবলীলভাবে সামলাতে থাকেন টাইগার বোলারদের। সপ্তম ওভারে এসে অবশ্য দলকে প্রথম সাফল্য এনে দেন সাদ ইসলাম। তার বলে রিফাতের হাতে ক্যাচ দিয়ে আউট হন পঁচিশ বলে আঠারো রান করা সাহিল প্যাটেল। উইকেটে বেশিক্ষণ টিকতে পারেননি বান্স চেট্রি। শাহরিয়ার আল আমিনের বলে আউট হন এই ব্যাটার। প্রথম দশ ওভারে আটান্ন রানে জোড়া উইকেট হারায় নেপাল অনূর্ধ্ব উনিশ দল। এগারোতম ওভারে বল করতে এসে পরপর দুই বলে দুই উইকেট নিয়ে হ্যাটট্রিকের সম্ভাবনা সৃষ্টি করেন মোহাম্মদ সবুজ। তবে সেটি করতে না পারলেও মাঝে তিনটি ডট বল করে আরও এক ব্যাটারকে আউট করেন এই তরুণ বোলার। মাত্র একষট্টি রানে পাঁচ উইকেট হারিয়ে পুরোপুরি কোণঠাসা হয়ে পড়ে নেপাল অনূর্ধ্ব উনিশ দল। মাঝে দলের বিপর্যয়ে খানিকটা লড়াই করার আভাস দেন আশিস লোহার। টাইগার বোলারদের দেখে শুনে খেলে শতরানের গন্ডি পার হওয়ার বিথ গড়ে দেন তিনি। তাকে সাপোর্ট দেন অভিষেক তিয়ারি। তবে সাতাশতম ওভারে অধিনায়ক আজিজুল হাকিমের বলে তেইশ রান করে লোহার বিদায় নিলে আবারও ধস নামে তাদের ব্যাটিং অর্ডারে। মাত্র এগারো রানের ব্যবধানে পরের চার উইকেট হারিয়ে একশো তিরিশ রানে অল আউট হয়ে যায় নেপাল যুবারা। বল হাতে বাংলাদেশের হয়ে তিনটি উইকেট নেন সবুজ। জবাব দিতে নেমে শুরু থেকেই আগ্রাসী মেজাজে ব্যাট চালাতে থাকেন ডানহাতি জাওয়াদ আবরার। তবে গত ম্যাচে ফিফটির দেখা পেলেও আজ সুবিধা করতে পারেননি রিফাত বেগ। চতুর্থ ওভারে অভিষেক তিয়ারির বলে ক্যাচ আউট হন মাত্র পাঁচ রান করা এই ব্যাটার। একই ওভারে কপালপুরে অধিনায়ক আজিজুল হাকিম তামিমের নন স্ট্রাইকে থাকা ব্যাটারের সাথে ভুল বোঝাবুঝিতে রান আউটে কাটা পড়েন তিনি। শুরুতে দুই উইকেট হারিয়ে কিছুটা চাপে পড়ে যায় বাংলাদেশ। সেখান থেকে দলকে উদ্ধার করেন ওপেনার জাওয়াদ আবরার এবং কালাম সিদ্দিকী। সপ্তম ওভারে পরপর দুই ছক্কা হাঁকিয়ে প্রেশার রিলিজ করেন আবরার। প্রথম দশ ওভারে বাংলাদেশের স্কোরবোর্ডে জমা পড়ে চৌষট্টি রান। সেখান থেকেই মূলত ম্যাচ হতে ছিটকে যায় নেপাল অনূর্ধ্ব উনিশ দল। এরপর সময়ের সাথে সাথে আরো বেশি আক্রমণাত্মক মেজাজের হয়ে ওঠেন জাওয়াদ। অপর প্রান্তে থাকা কালাম স্লো গতিতে আগালেও তিনি চালিয়ে খেলে মাত্র বাউন্ন বলে তুলে নেন টুর্নামেন্টে নিজের দ্বিতীয় অর্ধশতক। উনিশতম ওভারে শত রানের গন্ডি পার করে ফেলে বাংলাদেশ। এরপর বাকি পথে আর তেমন বিপত্তি না ঘটলে সহজেই নির্ধারিত লক্ষ্যে টপকে যায় বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। এই জয়ে সেমিফাইনালের পথ এখন অনেকটাই সহজ হয়ে গেল আজিজুল হাকিম তামিমদের জন্য। যুব এশিয়া কাপে প্রথম ম্যাচেই শক্তিশালী আফগানিস্তান অনূর্ধ্ব উনিশ দলকে হারিয়ে দারুণ শুরু করেছে টানা দুইবারের চ্যাম্পিয়ন বাংলাদেশ। সেখান থেকে সবার আগে সেমিফাইনাল নিশ্চিত করার মিশনে আজ মাঠে নামে নেপালের বিপক্ষে।